আমার অনেক স্বপ্ন আছে। I have many dreams. এখানে I have মানে আমার আছে, মেনি মানে অনেক, ড্রিমস মানে স্বপ্ন। I have many dreams অর্থাৎ আমার অনেক স্বপ্ন আছে। এটা তোমার উপর নির্ভর করছে। It's up to you. এখানে ইটস মানে এটা, আপ মানে ওপর, টু you মানে তোমার। It's up to you অর্থাৎ এটা তোমার উপর নির্ভর করছে। এটা বিশ্বাস করা খুব কঠিন। It's very hard to believe. এখানে ইটস মানে এটা, ভেরি হার্ড মানে খুব কঠিন, টু বিলিভ মানে বিশ্বাস করা। It's very hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা খুব কঠিন। নিজের সীমার মধ্যে থাকো। Be within your limits. এখানে বি মানে থাকা, উইথিন মানে মধ্যে, your limits মানে তোমার সীমা। Be within your limits অর্থাৎ তোমার সীমার মধ্যে থাকো। সব সময় ভালো কিছু করো। Always do something good. এখানে অলওয়েজ মানে সব সময়, ডু মানে করো, সামথিং মানে কিছু, গুড মানে ভালো। Always do something good অর্থাৎ সব সময় ভালো কিছু করো। প্রথমে কেউ আমাকে বিশ্বাস করেনি। No one believed me at first. এখানে নো ওয়ান মানে কেউ না, বিলিভড মানে বিশ্বাস করা, মি মানে আমাকে, অ্যাট ফার্স্ট মানে প্রথমে। No one believed me at first অর্থাৎ প্রথমে কেউ আমাকে বিশ্বাস করেনি। এটা তোমার জন্য না। It is not for you. এখানে ইট মানে এটা, নট মানে না, ফর you মানে তোমার জন্য। It is not for you অর্থাৎ এটা তোমার জন্য না। আমি এখানে অপেক্ষা করছি। I am waiting here. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, হিয়ার মানে এখানে। I am waiting here অর্থাৎ আমি এখানে অপেক্ষা করছি। দয়া করে আস্তে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলো, স্লোলি মানে আস্তে। Please speak slowly অর্থাৎ দয়া করে আস্তে কথা বলো। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে can I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, your phone মানে তোমার phone. Can I use your phone অর্থাৎ আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? আমি এখন সত্যি ব্যস্ত। I am really busy right now. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। I am really busy right now অর্থাৎ আমি এখন সত্যি ব্যস্ত। তোমাকে বলার মতো কিছু আছে আমার। I have something to tell you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু টেল মানে বলার মতো, ইউ মানে তোমাকে। I have something to tell you অর্থাৎ তোমাকে বলার মতো কিছু আছে আমার। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me please? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে, প্লিজ মানে দয়া করে। Can you help me please অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
আমার মানিব্যাগ হারিয়ে গেছে। I lost my wallet. এখানে আই মানে আমার, লস্ট মানে হারিয়ে গেছে, my wallet মানে আমার money bag. I lost my wallet অর্থাৎ আমার মানিব্যাগ হারিয়ে গেছে। এটা অনেক বেশি দামি। That's too expensive. এখানে দ্যাটস মানে এটা, টু মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। That's too expensive অর্থাৎ এটা অনেক বেশি দামি। দয়া করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ দয়া করে দেরি করো না। আজ কি নতুন কিছু শিখেছ? Did you learn anything new today? এখানে did you মানে তুমি কি, লার্ন মানে শেখা, এনিথিং মানে কিছু, নিউ মানে নতুন, টুডে মানে আজ। Did you learn anything new today অর্থাৎ আজ কি নতুন কিছু শিখেছো?